করো মোর হুদুর। কলি ঘোর তিমির, তিমির শব্দের অর্থ হচ্ছে অন্ধকার। কলি ঘোর তিমির, কলিযুগের যে ঘোর অন্ধকার। আমা কলিযুগে কোথাও অন্ধকার আছে? চারিদিকেই আলো, কোথাও অন্ধকার খুঁজে পাওয়া যাবে না। সবার বাইরেটা পরিষ্কার আর ভেতরটা, বাইরে থেকে দেখতে তো সবাইকেই ভালো মনে হয় না, কিন্তু ভেতরটা ভালো কজনের? এই যে মায়ার অন্ধকার, এখানে তিমির শব্দের অর্থ হচ্ছে অন্ধকার, এখানে বলছে মায়ার অন্ধকার। আমাদের হৃদয়ে যে মায়ার অন্ধকার, আজকে এখানে আপনারা এতগুলো মানুষ বসেছেন, আমি এখানে দাঁড়িয়ে রয়েছি, আপনি আমায় দেখতে পাচ্ছেন, আমি আপনাকে দর্শন করতে পারছি। কেন? আলো দেওয়া হয়েছে বলে। আপনি এই স্থানেই বসে থাকবেন, আমিও এই স্থানেই দাঁড়িয়ে থাকবো। যদি আলোগুলো বন্ধ করে দেওয়া হয়, আপনি আমাকে দেখতে পাবেন না আমি আপনাকে দেখতে পাবো? কেউ কাউকে দেখতে পাবো না। আমাদের হৃদয় মন্দিরে যে অজ্ঞানতার অন্ধকার, যে মায়ার অন্ধকারটা গাঢ় হয়ে আছে, সেই অন্ধকার প্রত্যেকটা জীবের মধ্যে ভগবান আছেন, কিন্তু হৃদয় মন্দিরে তো অন্ধকার, মায়ার অন্ধকার। এই মায়ার অন্ধকার যতক্ষণ না দূরীভূত হচ্ছে, ততক্ষণ কিন্তু আমাদের অন্তরে যে পরমাত্মা শ্রী ভগবান বসে আছেন তা আমরা দর্শন করতে বা অনুভব করতে পারবো না। এই মায়ার অন্ধকারে, মায়ার সংসারে জন্ম নিয়ে মায়ার অন্ধকারে নিমজ্জিত হয়ে ভুলে গেলাম আমরা কে আমি, কোথা থেকে আমি এসেছি, কি আমার আসল পরিচয়, কে আমার আপন, কে আমার পর, সেটুকু বিচার বুদ্ধি লোপ পেয়েছে। পরকে আপন করিয়া প্রকৃত আপনকে করিলাম পর। ভুলে যেও না, এই যে সুস্থ মানব দেহটা তুমি লাভ করেছ, এই মানব দেহটা লাভ করার জন্য চুরাশি লক্ষ বার এই পৃথিবীটাকে তোমাকে ভ্রমণ করতে হয়েছে। চুরাশি লক্ষ জনই করিয়া ভ্রমণ পেয়েছ, সাধেরও মানব জনম হেলায় হারিও না। চুরাশিটা লক্ষ জন্ম ভ্রমণ করে এমন সুন্দর মানব দেহটা তুমি পেয়েছ, সেই মানব দেহটা এত সাধনা করে পাওয়া মানব দেহটাকে বৃথা যেতে দেও না। আজকে মহাজন বলছেন, ওমা পৃথিবীতে তো জন্ম নিলাম, গোবিন্দ কৃপা করে যখন আমাদের এই পৃথিবীতে পাঠালো, আমরা ছিলাম কোথায়? মাতৃজঠরে, দশ মাস দশ দিন হেত মুন্ডে ঊর্ধ্বপদে তপস্যা করেছি। হে গোবিন্দ, এই অন্ধকার কূপ হতে আমাকে মুক্তি দাও, আমি তোকে মুক্তি দেব, তুই আমাকে কি দিবি? ভগবানকে আমরা কি দেব? সেদিন কথা দিয়েছিলাম, হে গোবিন্দ আমাকে সুস্থ মানব দেহ দিয়ে জন্ম দাও, হে গোবিন্দ আমাকে সুস্থ মানব দেহ দিয়ে পৃথিবীতে পাঠাও, আমি তোমার দাস হয়ে থাকব।
ওমা, বলেছিলাম তো, বুকে হাত রেখে বলুন তো একজন যে আমরা গোবিন্দের দাস হয়ে গেছি। কথা তো দিয়ে এসেছিলাম তার দাস হতে কি পেরেছি? জীবে নিত্য কৃষ্ণ দাস
জীব নিত্য কৃষ্ণ
তাহা ভুলি গেলাম,
তাহা ভুলি গেলাম,
সেই দোষে মায়া পিশাচি তার গলেতে বান্ধিলা।
সেই দোষে সেই দোষে মায়া পিশাচি তার গলেতে বান্ধিলা।
জীব নিত্য কৃষ্ণ দাস তাহা ভুলি গেলা, সেই দোষে মায়া পিশাচি তার গলেতে বান্ধিলা। আমরা যে নিত্য গোবিন্দের দাস তা আমরা ভুলে গেছি, আর ভুলে গিয়েছি বলে মায়া পিশাচি আমাদের গলায় বেঁধে বসেছে। আর মায়া পিশাচি এমন ভাবে গলায় বেঁধে বসেছে, মায়ার বাঁধনকে ছেড়ে বেরোনো খুব মুশকিল। যতই ভাবি ভক্ত হয়ে যাব, এই যে আজকে কীর্তন শুনতে বসেছেন, কীর্তন শুনবেন, কীর্তন শুনে কি মনে হয়, আর নয় বাবু অনেক হয়েছে সংসার, এবার থেকে প্রতিদিন হরিনাম করব, মনে হয় না? কিন্তু যেই না সংসারে ফিরে যাবেন আর মনে হয় এই কথাগুলো। হরিবাসরে বসে থাকলে মনে হয় রোজ হরিনাম করব, বাড়িতে ঢুকে গেলেই ব্যাস আর হরিনাম হয় না। এটাই তো মায়া। মানুষের এই কলির জীবের মায়াটা কেমন জানেন তো? ও বাবা, পানা পুকুর দেখেছো? আচ্ছা, পানা পুকুরে পানাগুলো পরিষ্কার করা হয় না, ওই খড়ের বাঁধন দিয়ে রাখা হয়। তা যখন বাঁধনটা দিয়ে রাখা হয় পুকুরটা পরিষ্কার হয়ে যায়, কিন্তু বাঁধনটা ছেড়ে দিলে কি হয়? আবার পানাময় হয়ে যায়, নোংরা হয়ে যায়। আমাদের হৃদয়টা সেই রকম। যতক্ষণ সাধু সঙ্গ করব, যখন যতক্ষণ সাধুদের সঙ্গে থাকবো, যতক্ষণ নাম শুনবো, এই নামের বাঁধনে বাঁধা হয়ে আমাদের মায়াটা বাঁধা পড়ে যায়। মায়াটা যখন বাঁধা পড়ে গেল, হৃদয়টা পবিত্র হয়ে গেল, মনে হলো আজ থেকে গোবিন্দের দাস হয়ে যাব। কিন্তু যেই না সংসারে প্রবেশ করলাম, বাঁধনটা ছেড়ে গেল, আবার যেমন পুকুর পানাময় হয়ে যায়, আমাদের হৃদয়টাও মায়াময় হয়ে যায়, আর পরিষ্কার থাকে না। সংসারে ঢোকা মানে মায়া চলে আসবে হৃদয়। তাই বলছে শোনো, এই জগতে মায়া নয়, সংসারে তুমি থাকো, কিন্তু জলে নৌকা থাক তাতে ক্ষতি নাই, নৌকাই যেন জল না ওঠে। নৌকায় যদি জল উঠে যায় কি হবে? নৌকাটা ডুবে যাবে। তদ্রূপ সংসারে সাধন থাক তাতে ক্ষতি নাই, সাধনে যদি সংসার প্রবেশ করে তাহলে কিন্তু সাধন ভজন আর হবে না।
তাই বলছে এই কলিযুগে ভেবে দেখো রে মন, ওমা শ্রীকৃষ্ণের হাতে কি থাকে গো? বাঁশি থাকে। শ্রীরামচন্দ্রের হাতে তীর ধনুক থাকে। শ্রী নারায়ণের শ্রীহস্তে শঙ্খ চক্র গদা পদ্ম। আর আমার গৌরহরির হাতে কি থাকে গো? হাত দুটো ওপর দিকে তুলে দিয়ে বলেছে আমার তো কিছুই নেই। যে ভগবান তার কিছু নেই। হ্যাঁ, সবাই তো যুগে যুগে এলেন। দেখো শ্রীকৃষ্ণের সারা অঙ্গে কত অলংকার আদি, কিন্তু আমার গৌরহরি হরি নামের অলংকারে সেজেছে। কোন অলংকার আদি নয়, এই জাগতিক জগতের অলংকার নয়, কৃষ্ণ নামের অলংকারে সেজে ভিখারি হয়ে দরজায় দরজায় ঘুরছে। আচ্ছা, কারা কারা মায়াপুর গেছেন একটু হাত তুলবেন তো বাবা দেখি। বাহ সুন্দর। আচ্ছা বাবা, ওইখানে গিয়ে কখনো মনে হয়েছে আবার ফিরে যাই সংসারে? মনে হয় না, না মনে হয় সারা জীবন এখানেই থেকে যাই। ওটা আজকের নবদ্বীপ, সেদিনের নয় যেদিন আমার গৌর হরি এসেছিলেন। ওই নবদ্বীপটা সেদিনের নয় যেদিন আমার অদ্বৈতাচার্য কেঁদেছিলেন। অদ্বৈতাচার্য কেন কেঁদেছিলেন? ও বাবা, আজকে এখানে কীর্তন হচ্ছে তো, তা প্রচার হয়েছে, দূর দূরান্ত থেকে মানুষ এসেছেন আপনারা কীর্তন শুনতে, প্রকাশ্যে হচ্ছে যাতে দূরের মানুষ শুনতে পায়, এই সাউন্ড সিস্টেম দেওয়া হয়েছে যাতে দূরের মানুষও শুনতে পায়। কিন্তু তখন হরিনাম গাইতে হতো লুকিয়ে লুকিয়ে, কেউ যেন জানতে না পারে। যদি জানতে পারে নাম গাওয়া হচ্ছে তাহলে বন্ধ করে দেওয়া হবে। তার দৃষ্টান্ত আমার নিতাই চাঁদকেও আঘাত পেতে হয়েছে, আমার গৌরহরিকেও আঘাত পেতে হয়েছে, অপমান সহ্য করতে হয়েছে। এই কি আমাদের ভগবানের প্রতি ভালোবাসা? হাই রে কলি হতজি, আজ আমরা গৌরহরির নাম একটু শোনার জন্য কত আকুলতা, যিনি যখন তিনি স্বয়ং ছিলেন একটু ভালোবাসা তো আমরা দিতে পারলাম না। এই গৌরহরি যখন এই নবদ্বীপের ভক্তদের উপরে অত্যাচার হচ্ছে, হরিনাম গাওয়া চলবে না, এখানে হরিনাম চলবে না, এখানে কি চলবে? ব্রাহ্মণদের মতামত চলবে, বৈষ্ণবদের নয়। অদ্বৈতাচার্য কাঁদছেন, ওগো দয়াময়, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারতম অভ্যুত্থানং অধর্মস্য তদাত্মানং সৃজম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
সম্ভবামি যুগে যুগে।
হে দয়াময়, যখনই ধর্মের সংকট আসে, অধর্মের উত্থান ঘটে, ভক্তদের উপর অত্যাচার হয়, তখন তুমি যুগে যুগে আসো অধর্মকে বিনাশ করতে। দেখে যাও ওগো দয়াময়, আজকে ভক্তদের উপর অত্যাচার। সুরধনী গঙ্গার বুকে অদ্বৈতাচার্য ঠাকুর দাঁড়িয়ে বলছেন, সুরধনী গঙ্গা, শ্রী বিষ্ণুর পাদ পদ্ম হতে তোমার সৃষ্টি, আমার এই নয়ন জলটা তোমার বক্ষে ভাসিয়ে দিলাম, আমার গোবিন্দের চরণে বয়ে নিয়ে যাও। আর ভাসিয়ে দিলাম একটি তুলসী পত্র, বইয়ে নিয়ে যাও আমার গোবিন্দ চরণে। যদি আমার ভালোবাসা সত্যি হয়ে থাকে, যদি একদিনও আমি গোবিন্দকে ভালোবেসে থাকি, আমার এই নয়নের জল যদি সত্যি হয়ে থাকে, ভক্তদেরকে রক্ষা করতে ভগবান একদিন এই নবদ্বীপের মাটিতে নেমে আসবে। এই একটি তুলসী পত্র তোমাকে নামিয়ে আনবে এই নবদ্বীপের মাটিতে। প্রতিদিন একটি করে তুলসী পত্র ভাসিয়ে দিত সুরধনী গঙ্গায়। দেখতে দেখতে অদ্বৈত ঠাকুরের ওই চোখের জল আর ওই একটি তুলসী পত্র নামিয়ে আনলেন আমার গৌর হরিকে নদী আর মাটিতে।